والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوة. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاة نعمتك وجميع سخاطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায়া দেখো রে আল্লাহ, এই ময়দানের মাঝে তোমার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা লইয়া আমি গুনাহগার, আমার মতো গুনাহগার দুনিয়াতে কেউ নেই। জিন্দিগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তোমার দরওয়াজায় হাজির। আল্লাহ গো, জিন্দিগিতে এমন কোনো বড় গুনাহ নাই করলাম না। আয় আল্লাহ, ওই গুনাহগুলো নিয়ে তোমার দরওয়াজায় উপস্থিত হয়ে গেলাম। জিন্দিগির সব বড় বড় গুনাহগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। ও দয়ার মালিক, তিন শ্রেণীর লোক নিয়ে তোমার দরওয়াজায় হাত বাড়ালাম। কারো মা নাই, বাবা দুনিয়ায় বেঁচে আছে রে আল্লাহ। কারো বাবা নাই, মা দুনিয়ায় বেঁচে আছে। কেউ এরকম এতিম এই ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে নিজের মায়েরও পাবে না, বাবারও পাবে না রে আল্লাহ। যাদের মা নাই, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যাদের বাবা নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। ও দয়ার আল্লাহ, মা বাবা হারাইয়া যে সন্তানেরা চোখের পানি ফেলায় কাঁদে, ওই রমজানের সারি টাইমে নিজের মা বাবারা যেই ছেলেগুলো সন্তানগুলো পাবে না, ইফতারের টাইমে যেই যুবকেরা যেই সন্তানেরা মা বাবারে পাবে না, আয় আল্লাহ, ওই সন্তানগুলোকে ধৈর্য ধরার তৌফিক তুমি দান করো রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা দুনিয়ায় তুমি বাঁচায় রাখছো, মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দাও, মা বাবার থেকে দোয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। দয়ার মালিক, আজকের এই মাহফিল তুমি কুদরতের হাতে কবুল করে নাও। হাসরের ময়দানে এই ওয়াজ মাহফিল তুমি নাজাতের উসিলা বানায়া দিও আল্লাহ। যেই যেই বক্তারা যে কথা বলেছে আমরা যারা শুনলাম, আমাদের সবাই রে তুমি আমল করার তৌফিক দান করো। ও আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যারা যারা যায় টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া, যে যে লাইনে সাহায্য সহযোগিতা করলো রে মাওলা, প্রত্যেকের হেল্পগুলো কবুল করে নাও, প্রত্যেকের সাহায্য সহযোগিতা তুমি কবুল করে নাও। প্রত্যেকের তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আমাদের প্রত্যেককে নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, নেক আমলওয়ালা বানায়া দাও, তোমার কাজ বান্দা তুমি বানায়া নাও। ও দয়ার মালিক, কত মা বোন আমি গুনাহগারের সাথে হাত বাড়াইয়া আমিন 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 বলছি। মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদের তুমি আবেদা বানায়া দাও, জাহেদা বানায়া দাও, মুসল্লিয়া বানায়া দাও, মুজাক্কিয়া বানায়া দাও, সাইমা বানায়া দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া তুমি বানায়া দাও। ও আল্লাহ, রমজানে আমাদেরকে আমল করার তৌফিক দিও। ওই রমজানের রহমত মাগফিরাত নাজাত আমাদের নসিব করিও। রমজানে তারাবির নামাজ পড়ার তৌফিক দাও, সাহারি করার মতো তৌফিক দিও রে আল্লাহ, ইফতার করার মতো তৌফিক তুমি দান করিও আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও দয়ার মালিক, এই যে মসজিদের উদ্যোগে মাহফিল দেওয়া হলো, ওই মসজিদের শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা দান করলো প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। উপজেলা চেয়ারম্যান দোয়া চেয়েছেন, ওনার মনের বাসনা পূরণ করে দাও, সুস্থতার নিয়ামত দান করো রে মাওলা। এই ইউনিয়নের চেয়ারম্যান তোমার হাতে দিয়ে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আজকের এই মাহফিলের সভাপতি সাহেব আমার সাথে হাত বাড়াইলো, অসুস্থ মানুষ সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, দিনের বড় বড় খেদমত তুমি তোমার বান্দার মাধ্যমে নাও, তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। ছেলে মেয়ে পরিবার তোমার হাতে দিলাম, খায়ের বরকত দিয়া ভরপুর ভরে দাও। জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো। যারা যাইতে পারে নাই একবার হলেও নিয়ে যাও, যারা যাইতে পেরেছে বারবার যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। ও আল্লাহ, হাসরের ময়দানে তুমি আমাদের আমলনামা ডান হাতে দিও, পুলসিরাত বিজলির আকারে পার করাইও। আয় আল্লাহ, জান্নাতের মেহমান বানাইও।
কবরে যাওয়ার পরে রবের পরিচয় দেওয়ার তৌফিক দিয়ে দিও, ধর্মের পরিচয় দেওয়ার তৌফিক দিও, আয় আল্লাহর মদিনাওয়ালা নবীর পরিচয় দেওয়ার তৌফিক দান করিও। আয় আল্লাহ, আমাদের মরণ আগুনে ফালাইয়া দিও না, আমাদের মরণ অ্যাক্সিডেন্টে দিও না, আমাদের মরণ পানিতে ডুবায়া ডুবায়া তুমি দিও না। আয় আল্লাহ, বেইলি রোডের আগুনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আয় আল্লাহ, মুসলমান ভাই বোনদের জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানায় দাও। আয় আল্লাহ, এরকম মর্মান্তিক দুর্ঘটনায় ফালাইয়া তুমি আমাদেরকে মাইরো না, পানির মধ্যে ডুবাইয়া লঞ্চ ডুবে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করিও না রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাদের মরণ রমজানে দিও, আমাদের মরণ শবে কদরে দিও, আমাদের মরণ তুমি লাইলাতুন নিসফি মিন শাবানে দিও, আমাদের মরণ তুমি শুক্রবার জুমার দিনের বেলা দিও, আমাদের মরণ জুমার রাতের বেলা তুমি দিও রে মাওলা, আমাদের মরণ তুমি রুকু অবস্থায় দিও, আমাদের মরণ তুমি সিজদা হালাতে দিও, আমাদের মরণ তুমি নামাজ অবস্থায় দিও, রোজা মুখে রাখা অবস্থায় আমাদের মরণ দিও। আল্লাহ, বেঈমান বানায়া কবরে নিও না, আয় আল্লাহ, জাহান্নামী বানাইয়া কবরে নিও না রে মাওলা। আয় আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়া মুনাজাত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি রমজানের তিরিশটা রোজা রাখার তৌফিক দান করিও, রমজানের সাহারি করার মতো তৌফিক দিও, ইফতার করার মতো তৌফিক দিও। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।